shakib khan এর সাথে কাজ করে নিজের খ্যাতি অর্জন করে অবশেষে দেবের সাথে অ্যাকশন সিনেমায় ফিরছেন ইধিকা পাল। এ বিষয়ে কলকাতার মিডিয়াকে ইধিকা বলেন, আমি খুবই আনন্দিত। শাকিবের সাথে আমি যেভাবে সাড়া পেয়েছি, আশা করছি দেবের সাথেও দর্শকদের কাছ থেকে ভালো রেসপন্স পাবো। বিশেষ করে বাংলাদেশের ভক্তরা আমায় শুভকামনা জানাবেন, কারণ এপার বাংলার চেয়ে ওপার বাংলার ভক্তরা আমায় বেশি ভালোবাসেন। এর সাথে ঢালিউড বাদশাহ শাকিব খানকে বেশি শ্রদ্ধা করছি, তার জন্য এত বড় সফলতার মুখ দেখতে পেরেছি আমি এবং শাকিবের জন্য টালিউডের বড় স্টারের সাথে সিনেমা করতে যাচ্ছি, এটা আমার ক্যারিয়ারের অনেক বড় পাওয়া। দেবের খাদান ছবি নিয়ে দেব বলেন, এই ছবি আমার ক্যারিয়ারের সেরা সিনেমা হতে যাচ্ছে এবং খাদান সিনেমা প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ দেওয়া হবে। সো ভিউয়ার্স, খাদানের প্রথম পোস্টার ঝলকে জানান দিচ্ছে অন্য দেবকে, পুরো অ্যাকশন রূপে দর্শকদের কাছে ফিরতে যাচ্ছেন দেব। সো বন্ধুরা, ইধিকা পালকে কার সাথে বেশি মানায়, shakib khan নাকি দেবের সাথে? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস? অ্যাকশনটা ভুলে গেছি? ওটা।